বেয়াদব, তার বোনের ছেলে বলেছে।
ও আমার কাছে মাসি মাসি ছেলে, তাই তো কই, তার তার স্বামী নেই না না।
হ্যাঁ, আন্দাজে কথা, ওখানে যা। আরে সেটাই তো বলেছি, তোর বোনের ছেলে, ওখানে গিয়ে বস।
এর নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
আব্দুল রহিম, মোহাম্মদ আব্দুল রহিম। দেখি নাই স্যার, দেখি নাই স্যার, দেখি নাই স্যার।
শোনো, আজ আমাদের স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, সেই উপলক্ষে তোমাদের সবাইকে মিলিয়ে আমি কয়েকটি প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ, কোন দেখি?
আলেকজান্ডার, তুই প্রথম দাঁড়া।
আমি প্রথমেই
তুই বলতো, আমাদের এই পৃথিবীতে মহাপুরুষ শ্রেষ্ঠ পুরুষকে?
আমার নানাই ছিল,
তোর নানা।
সাতটা বিয়ে করার পরে আরো আটটা বিয়ে করবে চায়।
তাই সেই জন্য তোমার নানা মহাপুরুষ না?
আমার নানা মহাপুরুষ।
বেয়াদব। তাজল, তুমি দাঁড়াও। তুমি বলো তো, আমাদের এই পৃথিবীতে মহাপুরুষ শ্রেষ্ঠ পুরুষ কে?
আবাই পাবে যে ভিটামিন খিলাই আবাক, সেই ভিটামিন খিলাই।
চুপ কর,
হ্যাঁ, হম, আঙ্গুর ফল ভর্তা খিলাই,
বলো।
জানি না স্যার।
দাঁড়িয়ে থাকো। রহিম, তুমি দাঁড়াও তো।
জি স্যার।
ভিটামিন খিলাই লস।
তুমি বলো তো।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম,
বাহ, চমৎকার।
আমি কয়েছি, আমি কয়ে দিছি, আমার মনেই ছিল না।
হ্যাঁ, তাই বস ওখানে বস।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম,
আচ্ছা বলো তো, আমাদের এই পৃথিবীতে মুসলমানদের মাঝে সতী নারীর নাম কি? তুমি বলো তাজল।
এটাও জানি না স্যার।
জানো না? তুই বলতো, আমাদের এই পৃথিবীতে সতী নারীর নাম কি? এই তুই দাঁড়িয়ে থাক, তোর বলতে হবে না। রহিম, তুমি বলতো, আমাদের এই পৃথিবীতে মুসলমানদের মাঝে সতী নারীর নাম কি?
বিবি আসিয়া,
বাহ, চমৎকার।
ওটাই তো আমি কবার চাইছিলাম, আমাকে শুনলেন না আপনি।
এই তুই বল, হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
হ্যাঁ, শাশুড়ি
তোর শাশুড়ির নাম
লক্ষ্মীরানী,
কি করে সতী নারী হলো?
শ্বশুর মরার পরের দিনে বিয়ে হয়েছে।
আচ্ছা, বেয়াদব। তুমি বলো তো, হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
এটাও জানি না স্যার।
ভিটামিন খেলে নাই লস।
তুমি বলো তো বাবা রহিম, হিন্দুদের মাঝে সতী নারীর নাম?
সীতা,
বাহ, চমৎকার। কে বলতে পারে সীতার অপর নামটা কি?
জানকী।
সীতার অপর নাম হচ্ছে জানকী। আলেকজান্ডার,
ও কে জানে? আমি তো জানি।
কি জানিস?
ওই যে জানো, এই
শোনো তাজেল, তুমি হচ্ছে বাদশা সাইদের একমাত্র কন্যা। তোমার পিতার অধীনে এই স্কুলটা আমি চালাই, তাই তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই। তবু বলছি, ভালোভাবে লেখাপড়া শিখে যদি স্কুল আসতে পারো তাহলে কাল থেকে স্কুলে এসো, নতবা স্কুলের মূল্যবান সময় অযথা নষ্ট করার জন্য এসো না। আজকের মতো সকলের ছুটি।
বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে, আহামরি সুন্দরী এক নায়িকা এসেছে, চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি। Hello,
Alexander, বল বাদশাহ সাইদের শাহী স্কুলের কি খবর?
I am Ladu.
লেখাপড়ায় সাইদকে নেশা যদি তাজেল কতদূর পারদর্শী হতে পেরেছে?
আপা সেরকম লেখাপড়া করে, আপা ভালোই পড়ে, কিন্তু মাঝে মধ্যে বাংলা পায় না, ভিটামিন খেলে নেই লস।
চুপ বেয়াদব, চুপ বেয়াদব।
না না না, পারে পারে আপা পাস।
পারে?
হ্যাঁ
আমি তো কিছুই বুঝতে পারছি না তোর কথা।
আপা আপা সেরকম লেখাপড়া করে।
সেরকম লেখাপড়া করে আলেকজান্ডার, তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
I am Ladu. বুধের ভাই ওই যে আপা কানতে কানতে যেতে,
একে তাজেল,
আপা কান্দেন না, ললিপপ নিয়ে দেবো নি।
তাজেল, তুমি কাঁদছো কেন?
আমি যে কাঁদছি, আমাদের স্কুলে এক মালের ছেলে ভর্তি হয়েছে, আমি যে তার সাথে কিছুতেই লেখাপড়ায় পেরে উঠছি না।
আলেকজান্ডার, কোথাকার কোন মালির ছেলে বাদশাহ সাইদের শাহী স্কুলে এসেছে, সাইদকে নেশা যদি তাজেল সেই মালির ছেলের সাথে লেখাপড়ায় পারদর্শী হতে পারছে না।
আ
বল আলেকজান্ডার, কে মালির ছেলে?
শ্যামপুরের মাসিমা, শ্যামপুরের মাসিমা, আপনাকে যে রোজ রোজ।
শ্যামপুরের মাসিমা।